হুমকি দিচ্ছেন।
আসলে এখানে যে আমার যে কল রেকর্ডটা ভাইরাল করছে, এটার আগে অনেক কথা ছিল এবং দুই তিনবার ওনার সাথে কথা হয়েছে। এখন কিছু এডিট করছে আর মুখ্য কথাগুলো বলা হয়নি। আমার সাথে তো ওনার কোনো শত্রুতা নেই, আর আমি এরকম কোনো রাস্তার মানুষও নাই যে মানুষকে দেখলে আমি খামোকা ওই যে আক্রমণ করি বা ইয়ে করি। আমাদের শামসুদ্দিন দিদার আমি অনেক অনিয়ম করছে, সে পরিচয় দেয় সে একজন প্রেস সচিব, মাননীয় চেয়ারপারসন। এই পরিচয় দিয়া সে আঠারো সালে আমরা যখন জেলে নির্বাচনও করতে পারি নাই জেলে, সেই সময় সে পনেরো কোটি টাকা খরচ করে গ্রামের বাড়িতে বাড়ি করে দাউদকান্দি। আপনারা এখন গেলে অনুসন্ধানী আপনারা ওই বাড়ি ইয়ে দিতে পারেন, দুইটা পুকুরের নিচে টাইল দিয়ে ইয়ে করে পুকুরকে সুইমিং পুল করছে, শান বাঁধানো ঘাট করছে, রাজপ্রাসাদ করছে আলিশান। তার অনেকের এলাকার মুখে শুনি সে পাঁচশো কোটি টাকার মালিক, কেউ বলে এক হাজার কোটি টাকার মালিক। এখন আমরা আছি দৌড়ের মধ্যে, আপনারা আমাকে চিনেন, আপনাদের নাঙ্গলকোট Comilla সবাই আমাকে একজন কর্মী হিসেবে চিনেন। আমি কিন্তু বিএনপির কোনো বড় পদ পদবি জেলা এবং কেন্দ্রে নাই, আমি একজন কর্মী নাঙ্গলকোটের মানুষের। দুই হাজার বাইশ সালে একত্রিশে আগস্ট আমি সকাল নয়টা আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার লোক জড়ো হয়েছি। আটটা থানার পুলিশ আমাদের সেটা প্রতিহত করতে চাইছে, সেটার মধ্যেও আমি বক্তব্য দিচ্ছি এবং আমরা যে পুলিশেরকে প্রতিহত করে লোটাস চত্বর, শেখ হাসিনার ছবি, শেখ মুজিবের যে মুরাল, লোটাস কামালের লোটাস চত্বর ভাঙচুর করা হয়েছে এবং একশো ফিট নৌকা যেটা ঢালাই করে টাইল দিয়ে কারুকার্য করা হয়েছে সেটাও ভাঙচুর হয়েছে। আমরা তো কর্ম করছি, অনেকবার জেলে গেছি। দিদার কোন ব্যবসা করে, কিভাবে সে শত শত কোটি টাকার মালিক হয়েছে। সে একটা প্রোগ্রাম ছিল আমাদের প্রেস ক্লাবে, ইফতার মাহফিল, ঢাকাস্থ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেলেরা করছে, সেটা সে বন্ডুল করে দিয়েছে। ওখানে প্রধান অতিথি ছিল সেলিম ভুইয়া। সেলিম ভুইয়া রাজশাহীকে ওনাকে জিজ্ঞাসা করবেন, আমিও অতিথি, আমরা দুইজন গেছি, যাইয়া দেখি যে প্রেস ক্লাব বিদ্যুৎ সংযোগ দিচ্ছে না, নিচে বড় হল ঘরের, তারপরে বন্ধ করে রাখছে হল ঘর। এখানে ইফতার আসছে, মানুষ ইফতার করবো, এক হাজার লোকের মতো অতিথি, সবাই দু তিনশো লোক চলেও গেছে। আর যারা ইয়ে, আমি পরে প্রেস ক্লাবের সেক্রেটারি সাহেবকে অনুরোধ করে মাত্র বিশ মিনিট আগে এই বিদ্যুৎ সংযোগ দিয়ে ইয়ে হলঘর করে আমরা কোনো রকমে ইফতারটা করতে পারছি। এরপরে এখানে একটা প্রতিষ্ঠানের সভাপতি, এখানে তিনটা ডিগ্রি কলেজ, আরো কলেজ আছে, আমাকে তিনটা ডিগ্রি কলেজেই সভাপতি হওয়ার জন্য অনুরোধ করছে। আমি নিয়ে নেই, আমি বলছি আমি সময় দিতে পারবো না। বুলেনবাজার স্কুল অ্যান্ড কলেজ আমার বাড়ির কাছে, ওখানে দুইজন সভাপতি হতে চায়, তো এখন একজন আরেকজনকে ছাড় দিচ্ছে না। দুইজনের ইয়ে হলো যদি এমপি সাহেব হয় কোনো অসুবিধা নেই, ওনারা আমার অফিসে যাই আমাকে অনুরোধ করছে, তারপরে আমি রাজি হয়েছি। রাজি হওয়ার পরে ডিসেম্বরে প্রস্তাবনা পাঠাইছে প্রতিষ্ঠান তিনজনের নাম ইউনো সাহেবের কাছে, ইউনো সাহেব তিনজনের নাম পাঠাইছে ডিসি সাহেবের কাছে। ডিসি সাহেব January, February, March, April, May মাসে উনি যার নাম ছিল না তিনজনের মধ্যে আরেকজনের নাম দিদারের ভাইয়ের নাম পাঠাইছে, আমি জানি না। এর মধ্যে আমার সাথে ডিসি সাহেবের সাথে সুন্দর আলাপ হয়েছে, বলছে যে আমি এটা পাঠাই দিব। যে যখন আমি টেলিফোন করছি বলে যে ব্যস্ত, অনেক প্রতিষ্ঠানের ইয়ে আসছে, আমি পাঠাই দিব। তা এখন আমাকে একজন বললো যে আজকেই আসছে এবং আজকেই দিদারের ভাইয়ের চিঠি হয়ে গেছে। আমি ওনাকে টেলিফোন করছি, বললাম যে ভাই এটা আমি সাবেক সংসদ সদস্য হিসাবে আমার নাম ইয়ে করছে, এটা তো আমার একটা সম্মানের বিষয়, আপনি আমাকে চিনেন জানেন, আমার নামও জানেন, কেন করলেন না? সুন্দরভাবে কথাবার্তা হয়েছে। একবার একবার যে এটা তো ডিসি সাহেব পাঠায়, ওনার সাথে কথা বলেন, এটা কিভাবে ইয়ে করা যায়। তারপরে উনি বললো যে ঠিক আছে। এরপর আবার টেলিফোন করলাম, উনি বললো যে এখন তো আমি চিঠি দিয়ে দিছি, এটা এখন তো করা যাবে না। এইভাবে ইয়ে করতে করতে এক সময় আমিও একটু ইয়ে করছি যে উনি বলছে যে করতে পারবে না, কিন্তু পরের দিনে আবার আমার নামে উনি চিঠি দিয়ে দিয়েছে। তাহলে করতে পারবেন না, একজনের নাম আসে নাই, কিভাবে পাঠাইলেন ডিসি সাহেব? তারপরে উনি কেন বললেন যে আমি একটা চিঠি দিয়ে দিছি, আর একটা চিঠি দিতে হলে আবার সে পদত্যাগ করতে হবে, প্রস্তাব পাঠাইতে হবে, ইয়ে করতে হবে, কিন্তু উনি পরের দিন আবার আমাকে আমার নামে চিঠি দিয়ে দিয়েছে। তা এটা যদি ওনার সাথে আমার খারাপ সম্পর্ক হইতো তাহলে পরের দিন তো উনি আর আমাকে এটা পাঠাইতেন না, তখনই উনি কল রেকর্ডটা পাস করতেন, তখনই আমার নামে বিচার দিতেন, আপনাদের সাংবাদিকদের দেখাইতেন যে ওনাকে আমি অপমান করছি। আসলে এইটা সম্পূর্ণ সব কিছু করছেন শামসুদ্দিন দিদার। শামসুদ্দিন দিদার এমপি ইলেকশন করবে, বলছে যে কত কোটি টাকা খরচ হবে, আমার টাকার কোনো সমস্যা নাই, আমি এমপি ইলেকশন করবো। তো এখন এখানে এটা ষড়যন্ত্রপূর্ণভাবে ইয়ে হয়েছে। আগে আমাদের নাঙ্গলকোটে বা বিভিন্ন জায়গায় ওই যে কমিটি আসতো জেলা থেকে, উপজেলা কে নেতা হয়েছে কেউ জানতো না, আবার ইউনিয়নে কে নেতা সেটাও জানতো না। এখন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে এখন তৃণমূল থেকে নেতা উপরের দিকে আসতেছে। প্রথম ওয়ার্ড সম্মেলন, সম্মেলনের মাধ্যমে খোলা জায়গায় সবার মতামতের ভিত্তিতে সবার কাছে গ্রহণযোগ্য ওয়ার্ড কমিটি হয়েছে। এরপরে এখন ইউনিয়ন, কালকে আমাদের আটটি ইউনিয়নের সম্মেলন হয়েছে, সবার পছন্দের ভোটাভুটির মাধ্যমে হয়েছে। এখন উপজেলা নির্বাচন হবে, এই যে বিএনপি সম্মেলন হবে উপজেলাতে। এখন যারা আগে কাগজ কলম নেতা ছিল এরা কিন্তু এখন আর একজনও মাঠে নাই, এখন আর কেউ পরিচয় দেয় না, মাঠে প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও নাই। এখন ওখানকার লোকাল লোকেরা তাদের লোকালি নেতৃত্ব নির্বাচিত করতেছেন। ইনশাল্লাহ সত্যের জয় হবে, মিথ্যা পরাজিত হবে। আমি গফুর ভূইয়া সংসদ সদস্য ছিলাম পাঁচ বছর, আমার এলাকার মানুষ জানে আমি সৎ না অসৎ। আমি অসৎ কোনো কাজ করি নাই। আমি মডেল উপজেলা করেছি নাঙ্গলকোটকে, মদ, গাঁজা, জুয়া, তাস এগুলো বন্ধ করেছি, ইয়াবা সেবন বন্ধ করেছি, যে মাদক বিক্রি বন্ধ করেছি, চুরি ডাকাতি বন্ধ করছি, ওই কথা কথায় বউকে তালাক দিয়ে দেওয়া সেগুলো বন্ধ করেছি, মেয়েদেরকে ইভটিজিং করা সেগুলোও ছিল না। ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে না। আমি সবার কাছে দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, এই মিথ্যা ষড়যন্ত্র যেন আপনাদের এই মিডিয়ার মাধ্যমে প্রচার করে এখান থেকে আমাকে মুক্তি পাই, এই ষড়যন্ত্র থেকে সহযোগিতা করবেন।
জি ভাই, আরেকটু আপনি থেকে একটা আবার চিঠি দেওয়া হলো আগে
উপজেলা থেকে যারা চিঠি দিছে এরা আর নেতা থাকতে পারতেছে না। এদের কথা হলো ওই যে ঘরে বসে যে আগে যে কমিটি করছে ওই কমিটি বহাল রাখতে হবে। সম্মেলনের মাধ্যমে এরা চায় না। সম্মেলনে করলে ওরা তো পকেট নেতা, গায়েবী কমিটি, গায়েবী নেতা হয়েছেন। এখন তারা কমপ্লেন করে, সংবাদ সম্মেলন করে ওখানে, কিন্তু ফিল্ডে আসেন না। আপনার যদি ফিল্ডে আপনার নেতা থাকে তাহলে তো এখানে এই প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রতিদ্বন্দ্বিতা করে নেতা হবে, সেটা কিন্তু ওনারা চান না। ওনারা চায় যে আমরা যেটা করছি ঘরে ঘরে বসে পকেট, এই পকেট, এই পকেট নেতাদেরকে কিন্তু ওয়ার্ডেও কেউ চিনে না, ইউনিয়নেও কেউ চিনে না।
আমি আর একটা লাস্ট এরা তো আসলে আপনারই সৃষ্টি। আপনার একটু
আমার আমার সৃষ্টি শুনেন, আমি বলি, অনেকে আমাকে বলে যে ভাই এখানে যে তিনটা ইয়ে এগুলা তো আপনার ইয়ে সৃষ্টি।
আমি একটু
আমার অনেক কর্মী আছে। এখন কেউ যদি মনে করে যে আমি কর্মী থাকবো না, আমি নেতা হয়ে যাব, তাই নেতা নিজে নিজে হতে পারে না। নেতা বানাবে জনগণ, নেতা গ্রহণযোগ্য হতে হবে জনগণের কাছে, তৃণমূলের নেতাকর্মীদের কাছে। তো এরা আমার সাথে ছিল, তাদের সম্মান ছিল, ইজ্জত ছিল, তাদের ইয়ে ছিল। এখন আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে ওরা নেতা ছিল। আজকে আঠারো বৎসর আমার কিন্তু কেন্দ্রে এবং জেলায় কোনো নাম নাই, এবং এই কমিটির আমি একজন সদস্য, এই উপজেলা কমিটির আমি একজন সদস্য মাত্র। তো আমি সবার দোয়া চাই, আপনাদেরও সহযোগিতা চাই। আল্লাহ হাফেজ।
আর ভাই, আমি যে মনে খাইয়ে গেছিলাম এটা আপনার জন্য। বিভিন্ন সময় আপনি মানে বিভিন্ন গণমাধ্যমে দেখতেছি আসলে মানে আপনার এলাকায় বিভিন্ন আপনার নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসতেছে, এটা নিয়ে একটু ক্লিয়ার করতেন।
আমি বলে দিয়েছি আমার সাথে কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ রাজনীতি করতে পারবে না। আর যাদের বিরুদ্ধে আসছে এরা আমার সাথে রাজনীতি করে না। আপনি খবর দিয়ে দেখেন, আমার সাথে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো খারাপ, কোনো অসৎ আমার সাথে নাই, ইনশাল্লাহ থাকবেও না, আমি চাই না।